কি গো, ঘুম হয়ে গেল? বেশিক্ষণ ঘুমোলে না, যেই ছোটমণি ঘুম ফোন করলো ব্যাস, ও খালি একটু একটু শব্দ পেয়েছে তো ব্যাস ঘুম ভেঙে গেল। উঠে পড়ো। ও যে ঘুমোচ্ছে, এত কাচাকুচি করেছি, সব জামা কাপড়গুলো খালি গুছোবো বলে বসেছি। হ্যাঁ পুচি, ওঠো, উঠে পড়ো, ওঠো ওঠো, হাম হাম করবে তো। বাবা, মাম্মামকে দেখে আবার কান্না হচ্ছে কেন? উঠতে পারছে না। উফ উফ, কি কষ্ট। এই কেমন কাঁদছে দেখো মেয়েটা। এই কি কে ওখানে? ওই দেখ আয়নাতে কে ওখানে? হ্যাঁ, আয়নাটা খোলা রাখাই আছে, দেখ খোলা আছে বলে সেই জন্য শ্রীজি ঘুম থেকে উঠি দেখতে পাচ্ছে। ওই দেখো শ্রীজিকে আয়নায় দেখা যাচ্ছে। বাবা চলো, আমার অনেক কাজ পড়ে, চলো। বাবা হাই উঠে গেল, ঘুম ঠিকঠাক হয়নি। হবে কিভাবে? ছোটমণি ফোন করলো আর ঘুম ভেঙে গেল। আমার কাজই মিটলো না, আমার মেয়ে উঠে পড়লো। শীতের সব পোশাকগুলো এবার সব তুলে রাখতে হবে, সব কাচাকুচি করে তুলে রেখেছি, সব তো কাচাকুচি করে এবার তুলে রাখতে হবে। সব কাচাকুচি হয়ে গেছে, সেইটাই আমি বলছি। তুমি টয়লেট করছো করে না, হয়ে গেলে বলবে হ্যাঁ মাম্মা ওকে। এবার বাইরে বেরু বেরু করতে যাব, ঝুঁটি বেঁধে দেবো। ঝুঁটি বাঁধবে তো দুদিকে? নাও। এইটা কে রে? আমার মাম্মাম নাকি? হ্যাঁ, মাম্মামকে এখন চুল বেঁধে দেবো। শ্রীজিকে আজকে চুলে তেল মাখিয়ে মাসাজ করে দেওয়া হয়েছে। চুলটা দেখো বড্ড অয়েলি লাগছে, সেই জন্যে। বিয়ে বাড়ি যাবে বলে কথা। হ্যাঁ গো, শ্যাম্পু করবে, তার আগে তো একটু তেল মেখে মাসাজ করে দিতে হবে না। দুদিকে এখন ঝুঁটি বাঁধবে। দাঁড়া দাঁড়া, এই ঘাঁটে না, দাঁড়াও, ধৈর্য কম মেয়ের। শীতে ঠিকঠাক হয়েছে? ভুল হয়েছে মনে হচ্ছে, দাঁড়া। আর দুদিন পরেই বিয়ে বাড়ি কেটে গেলেই আমার মেয়েকে ন্যাড়া করে দেওয়া হবে। শ্রীজিকে ন্যাড়া হবে গো। এ বাবা, এটা ঘাঁটছে কেন মেয়েটা? তুমি না গুড গার্ল? হয়ে থেকে তো চুল দেখে আসছি, এবার ন্যাড়া করে দিলে মুখটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। ও মা, না না, ন্যাড়া করাবো না, করাবো না, আমার মেয়ের ন্যাড়া হবে না।
দাও। যা যা, দেখেছো যা কেমন বললো? আরেকবার বলো যা, আর বলবে না। এই দেখ মামা, এই দেখ, এই দেখ, এই দেখ, এটা কি হয়েছে? এটা কি হয়েছে? আনে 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 আনে, আর একটা গাডা। চিরুনিটা কই? এটা একটা গাডা। তেল মেখেছে বলে চুলটা বড্ড তেলে ঝপঝপ করছে। দাঁড়া না, একটু স্থির হয়ে দাঁড়া। আর দুদিন পর থেকে আর তোর ছুটিও বেঁধে দিতে পারবো না, তা নেড়ু হয়ে যাবে, নেড়ু। কয় দাও গাডারটা দাও। যা যা, ওই দেখো নিজে নিজে চুল যাচ্ছে। যা, খাড়াই হয়ে যাচ্ছে, খাড়াই খাড়াই। ও মা, আর মাম্মামকে কালকে শ্যাম্পু করে দেবো, ঠিক আছে? শ্যাম্পু করার আগের দিন আমি ওকে তেল মাখিয়ে ভালো করে মাথাটা মাসাজ করে দেওয়া হয়। এবার বেরু বেরু যাবো আমরা দুজনে। বেরু বেরু বলতে দোকানটার সামনে একটু ঘুরু ঘুরু করি। চলো। এ সিজি চুল আনা হয়ে গেছে, এবার আমি চুল আঁচড়াবো। আমি একটু সাজুগুজু করে নিই, বলো কি হচ্ছে মাম্মা? বিয়ে বাড়ি লেগেছে, বিয়ে বাড়ি। বলো মাম্মাম, একটা গান করবো শুনবে? আমার মাম্মাম কেমন নাচবে? আমার দাদার বিয়ে টোপর মাথায় দিয়ে, আমার দাদার বিয়ে। দাও নাচলো না। আনে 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 না, ও আমাকে চুল আঁচড়ে দেবে। আমার হাঁটতে পারে? ধুর, যেগুলো খারাপ জিনিস সেগুলো আগে ক্যাচ করে নেবে। চুল আঁচড়াতে দিল না। চলো, চুল নিয়ে খেলা করে না মাম্মা। কগ্গো।
কয় ক্লিপটা দাও। যা, thank you. ইয়ে, thank you বললে ও খুব খুশি হয়। Thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ মাম্মাম, ধন্যবাদ। এখনো হাই উঠে যাচ্ছে, কিন্তু ঘুম আর হলো না। একবারে ঘুমোবি সন্ধ্যাবেলা। এখন একটু বেরু বেরু করে আসি, চলো। সন্ধে হয়ে গেলে তারপরে তারা চুল, এগুলো চুল মুখে গেলে ব্যাস। তোমার চপ্পল কই মাম্মা? তোমার চপ্পল কই? কি গো, চলো তোমার চপ্পলটা নিয়ে আসি। প্যাক প্যাক করে যাবে তো? চলো। শ্রীজি-কে নিয়ে বাইরে বেড়াতে এসছি বলো। ও রাস্তায় গাড়ি দেখতে ব্যস্ত। শ্রীজি দেখো না, খালি প্যাক প্যাক জুতো পরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কোন দিকে যাবে খুঁজে পাচ্ছে না। চলো, একবার ওদিকে যাচ্ছে, ওদিকে ডগি আসছে তো ওদিকে ছুটছে, একবার এদিকে গাড়ি দেখার জন্য, একবার এ মাথা ও মাথা সে মাথা। গাড়িতে হাত দেয় না। এ, এ, এ। যা, হাঁটি হাঁটি করা হয়ে যাওয়ার পর এখন গাড়ি গুনছে শ্রীজি বসে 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 বসে। আর একটা গাড়ি যাচ্ছে, এই যা, একটা দুটো তিনটে চারটে। কটা গাড়ি গেল? একটা দুটো তিনটে চারটে। বলো চারটে। হাঁটি হাঁটি করে চলে গেল। আয়, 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 আয়। লাগিনি, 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 চলে এসো। লাগিনি, চলে এসো। বাবা ছেড়ে দিন, এসো, এসো। ও মা, না না, লাগিনি। ও কাঁদতে আর হবে না। ও মা, ও মা গো। এটা কে রে কান্না করে? নিজে থেকে আমার কোল থেকে নেমে দাদুর কোলে চলে গেল, আর গিয়ে কান্না আমার মুখটা করছে, দেখো দাঁত মিচে মিচে। এটা মিচিমিচি কান্না। বুঝতে পেরেছি, দুপুরবেলা ঠিকঠাক করে ঘুম হলো না, এখন ঘুম পেয়েছে, ঘুম পাড়িয়ে দিতে হবে।